মক্তব সুমতাকিন হুজুরের ছাত্র আমি, আর একদম মিশকাত শেষ হয়েছে, বাইর হইয়া গেছে। তো সবচেয়ে যে জিনিসটা আমি সবসময় বলি থাকি যে আমরা হুজুরের সুহবত পাওয়ার কারণে আল্লাহ তাআলা যেখানে গেছি কোনোখানো মাহরুম হয়েছে না, সামনেই অগ্রসর হয়েছে। এবং আসাতিজা কেরামের যে দোয়া, এটা হল সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ছাত্র জীবনের লাগেন। আপনারা যেহেতু দেওবন্দর মানহাজকে আমরা অনুসরণ করি, উলামায়ে দেওবন্দকেই আমরা সবসময় ফলো করি। উলামায়ে দেওবন্দর আসাতিজা কেরামের ইতিহাস আপনারা জানেন। হযরত শেখুল ইসলাম শেখুল আরব আল আজম হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার কথা তো সবে জানোই, তাই না? ব্রিটিশ বিরোধী আন্দোলন, ব্রিটিশ খেদাও আন্দোলন, আর অনেক আন্দোলন উলামায়ে দেওবন্দের যে সমস্ত বুজুর্গানে দিনে সমাধা করছেন, এর মধ্যে প্রথম সারির বীর সেনানী শেখুল ইসলাম হুসাইন মাদানী রহমতুল্লাহ। তো উনি যে শেখুল ইসলাম হইলা, আপনারা তো ঘটনা জানেন। তার উস্তাদ আসলাম হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ। রেশমি রুমাল আন্দোলন, এগুলার বিভিন্ন ভাবে যখন এগুলা ধরা পড়ল, তখন ব্রিটিশ বেনিয়ারা ওনারে গ্রেফতার করল হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ। আমরা সাবেক এমপি সাহেব আছেন, তাই নিয়ে এ ব্যাপারে বেশি জানবা, আমি একদম সিটে ফুটে হইলাম। গ্রেফতার পরোয়ানা হইল কি শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলামের উপরে না, তাই ছাত্র এক লগে তান্ডে লইয়া জাহাজে রওনা দিলাইছে। তখন হযরত হুসাইন আহমদ মাদানী রহমত বলতেছেন, আমার উস্তাদ রাত্রে তাহাজ্জুদের নামাজের জন্য পানি গরম করে কে দিবে, আমার যেতে হইব, আমার উস্তাদের খেদমত কে করতে, হ্যাঁ তোমার উপরে তো কোনো গ্রেফতারি করে না। বলে না, আমার যাইতে হইব। বলে না, নেওয়া সম্ভব না। জাহাজ রওনা দিয়া দিছে, মাদানী রহমতুল্লাহ আলাইহি লাফ দিয়া পানির মধ্যে পড়ে গেছে। পরে তারা বাধ্য হইয়া থানতে নিছে। নেওয়ার পরে এখানে আপনারা আজীব ঘটনা জানেন যে তাই বুকের মধ্যে পানির বদনা লইয়া রাত্রে গরম করিয়া তারপরে শেখুল হিন্দ রহমতুল্লাহ তাই ঠান্ডার পরিবর্তে সামান্য গরম পানিতে অজু করিয়া তাহাজ্জুদ নামাজ পড়তা। রমজান আসলে হুসাইন মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহি দিনে তিলাওয়াত হিফজ করতা, রাত্রে এগুলো হযরত উস্তাদকে শোনাইয়া পুরো হাফিজ হয়েছে।
এই জন্য রাহনামায়ে আলমে ইসলাম ও ফখরে এশিয়া, এটা শের আছে। তো এই যে উস্তাদদের খেদমত, এই খেদমতের কারণে কিন্তু ওনারা উপরে উঠছেন, আল্লাহ তাআলা উপরে তুলিয়া দিছে, ঠিক না? আপনারা শেখে কাতিয়ার কথাও জানেন, শেখ কৌড়িয়া হুজুর রহমতুল্লাহ আলাইহির কথাও জানেন, সব কিছু তো জানেন না নি? গরপুরের মুহাদ্দিস সাহেব, এই সমস্ত মানুষ শুধু ইলিম দিয়া না, শুধু জ্ঞান দিয়া না, আল্লাহর কসম এখানে খেদমতে উস্তাদ বায়দ হাম সবক গিরি মদাম লফজেরা তাহকিক খানি তা সবই মধ্যে কামাল। যে পাঁচটা ছয়টা শর্ত আছে, গুরুত্বপূর্ণ শর্ত হইল কি উস্তাদদের খেদমত। রাজারগাঁও মাদ্রাসায় আলিয়া সুমো যখন পড়ি না আলিয়া জমো, বিশাল আন্দোলন, এরা কইতে পারতাম না। আমার লগরের কেউ আসেননি জানি না, মৌলানা এমদাদ, মৌলানা সিরাজ জাঙ্গালির, তারপরে খালিরগড় মৌলানা নজরুল সাহেব, বিশাল আন্দোলন, ছাত্র যাইরা গিয়ে আস্তে আস্তে। আমি চিন্তা করলাম যাইতাম কিনা, কারণ মাত্র দুইজন না তিনজন রয়েছি, এখানে কেমনে পড়ব। রাত্রে খাবে দেখি আমি মুহতামিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে দরখাস্ত নিয়ে গেছি, মানে দরখাস্ত উর্দুতে লেখা, তিন দিনের ছুটি চাইয়া, সামনে তিন বছর রয়েছে। আমারে হইরা আপনার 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 তুমি ছুটি দি কিতা করতে, ছুটি নিও না, আপনার আপনার হইতা না নি বেশি, ছুটি নিও না। আমি হজাগ হইয়া কইলাম তো লাভ হইছে না, যাওয়া যাইব, আর মাতছি না। না মাতার কারণে ফায়দাটা কিতা হইল যে এখন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আসাতিজা কেরামের নেক নজরের কারণে যেদিকে যাচ্ছি আলহামদুলিল্লাহ কামিয়াব, সার্থক। আল্লাহ রব্বুল আলামিন একদম অনেক উচ্চস্তর পর্যন্ত পৌঁছাইছে। তো ভাইয়া বুজুর্গ মুসলমান ভাইরা, আমরা মুহতামিম সাহেব হুজুর আমরা কলবর মধ্যে আজকে দুনিয়াত নাই, তাই চলিয়া গেছেন। আমার ওয়ালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি চিন্তা তো খালির গো, আমারে হই দাও বেটা লিখিত বলে তোর মুহতামিম সাহেব আমারে হইছেন ফয়সলের বাপ ডরাইও না, ফয়সলের বাপ ডরাইও। রাজারগাঁও মাদ্রাসা নিয়ে কত বড় বড় ষড়যন্ত্র হয়েছে আপনারা জানেন, তিন তিনবার পর্যন্ত কুপাল্টা করেছে। আমার ওয়ালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি সামনে গিয়ে পিঠ ফাতাই দিয়ে বলছেন, আমারে মারো, রাজারগাঁও মাদ্রাসার উপরে হাত দিবা না। আমি বললাম আব্বা আপনি এটা করেন কেন? বলে তোর মুহতামিম আমারে কইছেন যে ফয়সলের বাপ ডরাইও না, আমি কি দল লাগেন ডরাই। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত মানুষদের ইখলাস, ফরশ থেকে আরশ পর্যন্ত তার বিচরণ, এগুলার কারণে এই সমস্ত মাদ্রাসারে টিকাইয়া রাখছে। রাজারগাঁও মাদ্রাসার কিচ্ছু হইছে না, দিন বদিন তরক্কি হইতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমি তো চ্যালেঞ্জ দিয়া কই, এই পুরা রাজারগাঁও কয়েকটা ইউনিয়নের মধ্যে দিনের আলোকবর্তিকা যদি হয়, মানুষ যদি দিনদার হয়, দিন শিখা, আজান শিখা, আল্লাহরে চিনা, তাওহীদ রিসালাতের উপরে নিজেকে সাবিত কদম রাখা, রাজারগাঁও মাদ্রাসার খেদমতে ইলমের কারণে, উলামায়ে কেরামের মেশকতি মেহনতের কারণে আজ তারা সম্ভবপর হয়েছে।
মেঘারগাঁও মাদ্রাসা, মানসীনগর মাদ্রাসা, পিটারগঞ্জ মাদ্রাসা, খালারুখা মাদ্রাসা, এই সব মাদ্রাসা, ফাইকরা আর এক মাদ্রাসা, এরা খাড়া করছে। আপনার হিসাব করে দরকার। আমরা গ্রামে আমরা একটা করিলাম, আমি তো এই জন্য দোস্ত আর বুজুর্গ মুসলমান ভাইয়েরা, এই বুজুর্গানে দিন এদের যে নেক নজর, এটার বিশাল বড় দান। এই সমস্ত দান, এই সমস্ত নেক নজরের কারণে আজকে আল্লাহ তাআলা আমরা এখন পর্যন্ত টিকিয়ে রাখছে, এই সমস্ত কারণে টিকিয়ে রাখছে। এই জন্য আমরা কর্তব্য হলো এই সমস্ত আসাতে যে গ্রামের লাগেন সবসময় দোয়া হয়, সবসময় দোয়া করা। যখন বুজুর্গানে দিলে লাগে আপনি দোয়া করবা, আল্লাহ রব্বুল আলমিনও দেখবা যে একটা মকবুল মানুষের লাগে সে দোয়া করে, যার লাগে দোয়া করে সে তো মকবুল, সুতরাং এর ওসিলায় আমি তারেও মকবুল বানাই, এরকম হয় ইনশাআল্লাহ। এই জন্য আমার আবেদন হইল আমি মুখতসরভাবে শুধু আইসি আমার উস্তাদের সম্মানার্থে, শুধু উস্তাদের সম্মানার্থে, যা আমার দীর্ঘদিনের উস্তাদ। সবচেয়ে বড় যে হইল ওই ছাত্র জমানায় যারা ছাত্র আসলা জানেন আগে ওই যে হইতো মুশারা হইতো, এমপি সাহেব মুশারা হইতো, মানে বিভিন্ন জায়গায় বৃহস্পতিবার রাত্রে গজল অনুষ্ঠান হইতো, হাসা কথা যেটা। তাই আমরা বালাগঞ্জ যাইতাম, তো আসতে সময় রাত্রে তিনটে হয়ে গেছে, পাশ দিয়ে হাঁটিয়ে যাইতাম আমি মৌলানা নজরুলের রোখে। তো দেখি মোহতামিম সাহেবের জিকিরের আওয়াজ হয়ে গেছে, আজীব ধরনের, আজীব। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নসিব কর, জান্নাত নসিব কর, জান্নাত নসিব কর। আমার এই হুজুরের ডাক্তার দামান, ছোটবেলায় যখন থেকে ভর্তি হয়েছি দামান, আমি বলতাম, কি তাহলে দামান দামান সত্যি আমার একদম হুজুর বেটা ফড় বাইসা বর পড়ি আছে, আজীব। অবশেষে তাই হইল, আপনারা তো চিন্তা না, অবশেষে তাই হইল। একটা জিনিস রয়ে গেছে খালি, আমাদের হইতে বেটা তোর গরু বেশি হইবা। আজকে দুই তিন বছর ধরে আমার খালি মনে হয়েছে যেন আমি গরু ফালি। তো আজকে গত এই শামসুলের ফোন দেওয়ার পরে হঠাৎ মনে হয়েছে যে আমার হুজুরে খালি তোর গরু বেশি বেটা, আল্লাহ জানেন কি তার লেগে আমার তিন বছর ধরে খালি মনে হয় একটা গরুর প্রজেক্ট করি। অসম্ভব কিছু না, বুজুর্গানের দিনের ফেরাসত বিশাল। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহুম ইয়ানজুরুনা বিনুরিল্লাহ। তাদের এই যে ফেরাসত, সূক্ষ্মদর্শিতা, দূরদর্শিতারে আপনারা সম্মান করেন, মূল্যায়ন করেন। এরা আল্লাহর পক্ষ থেকে একটু টিফা হওয়ার পরে তারা দেখো, খেয়াল করছেন নি? টিফা হওয়ার হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি যে সময় যে হয়ে গেল, পাকিস্তান ভাগ হয়ে গেল, তখন খতিব সাহেব রহমতুল্লাহ আলাইহি মুক্তাদির মুসলাম তাহলে তোমারে মুলুক তাকসিম দর তাকসিম হয়ে গেছে, তোমাদের দেশ বন্টন হয়েছে, আবার বন্টন হবে। পাকিস্তান পূর্ব পাকিস্তান এক আসিল, পরে আবার পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান হইল বুজুর্গানের দিন। তো এই আমার মখতসর অনুরোধ হইল, আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবো আমরা বুজুর্গানের দিনের যেন আল্লাহ তাআলা তারার ফয়েজ দিয়া আমরা আল্লাহ মালামাল করেন। আমরা সবসময় দোয়া করবো আল্লাহ তাআলা যেন তারারে উচ্চ মকাম দান করেন। আর আমি এই সময় নষ্ট করলাম সামান্য কথা কইয়া, শুধুমাত্র একটু মানে এহতেরামের কারণে আইছি। দোয়া করবা আমার লাগে, আমার তো চিন্তা আপনারা, আমি ফয়সল খালির কেউ। তো হেরা দেখলাম যে লিফলেটও লেখছেন ঢাকা, বুঝছেন, আমি বাড়ি খালি লেখছেন ঢাকা, আমার গ্রামের নামটা দিলে ভালো হইতো না? লেখছেন হচ্ছে ঠিক আছে হয়তো, কিন্তু ভালো হইতো। আমি ঢাকা, আমি তো ঢাকার মানুষ না, ঢাকা সাময়িকভাবে একটু লেখলে বলে Maulana Faisal Ahmad খালির গাউই বা অন্য কিছু, তাহলে আস্তে আস্তে খালির গাউটা একটু উপরে উঠলো। আপনারা এই জন্য মহতম হিসাবে সেদিনকে খুঁইরা যে মৌলানা নয় জানুয়ারি জলসা, কিন্তু আমি বললাম আপনি নাম দিন না যান, তাই না আবার বুঝেন না মৌলানা আমি বুঝি আপনার যে অফিসিয়াল সিস্টেম, কারণ আন্তর্জাতিক সিস্টেমে অনেক কিছু সমস্যা আছে। আমি এদিন ফোন দিয়া হয়েছে, বুঝছেন তাই। তো এর লাগিন ওই যদি কেউ দিতা চায় না তাহলে অরিজিনালটা দিবা। আল্লাহ আমরা সকলকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমরা সমস্ত বিভিন্ন ফিতনা ফসাদ থেকে, বিভিন্ন ফিতনা ফসাদ থেকে আল্লাহ হেফাজত করুক। বর্তমানে খুব পুরফিতন জমানা, খুব ফিরতন জমানা, একদম আঁকড়িয়া ধরবা উলামায়ে কেরামর মাসলা, উলামায়ে কেরামর দামন রে আঁকড়িয়া ধরবা, যাতে আল্লাহ তাআলা উলামায়ে কেরামর সাথে আমরা হাসর করে পারবা না ইনশাআল্লাহ। খুব দেখুন যান, খুব সতর্কতা হন যান, খুব সতর্কতা হন যান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুক। আল্লাহ আমরা দিন দিন তরক্কি এনায়েত করুক।